নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বেগুন আর মুগ ডাল দিয়ে। এই রান্নাটা ভাত রুটি সবার সাথেই তোমরা খেতে পারবে। রান্নাটা খুবই অসাধারণ হয় খেতে। চলো রান্নাটা আমি কিভাবে করছি আমরা দেখি। প্রথমে আমি মুগ ডালটা ভিজিয়ে দেব। ভিজিয়ে আমি এটা 1 ঘন্টার মতো রেখে দেব। আর বেগুনটা আমি কাটবো, তোমাদের আমি দেখিয়ে দেব আমি বেগুনটা কিভাবে কাটছি। দেখো, এই বেগুনটা আমি এবার কেটে নেব। প্রথমে আমি মুগটা কেটে নিলাম, তারপরে এরকম সরু সরু করে আমাকে কাটতে হবে। আমি ঠিক যেভাবে কাটছি তোমরা ঠিক ওইভাবেই কাটবে। এবার আমি এটা কেটে নেব। কেটে নিয়ে সমস্তগুলো এভাবে ছাড়িয়ে নেব। এইভাবে সমস্তটা আমি ছাড়িয়ে নেব। আমি বেগুনে একটু নুন আর হলুদ দিয়ে মেখে নেব। আমি প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপর আমি নুন দিয়ে দিচ্ছি। আমি এবার এটা মেখে নেব, সবার গায়ে লাগিয়ে দেব। নুন হলুদগুলো সব মাখানো হয়ে গেছে। আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, সেটা ভিজে গেছে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি ডালগুলো দিয়ে দেব। আমি এর মধ্যে দিয়ে দেব 2 টুকরো আদা, কিছুটা ধনে পাতা, আর দেব দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্টটা করা হয়ে গেছে। আমি আরেকটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য আমি দিয়ে দেব একটা টমেটো, 4 টুকরো আদা আর 4টে কাঁচা লঙ্কা। এটাও আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে তেলটা আমি ব্রাশ করে নেব।
তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনগুলো এইভাবে দিয়ে দেব। আমি অল্প অল্প বেগুনগুলো ছেঁকে নেব। আমি এবার উল্টে দিচ্ছি, আমি দুটোকেই উল্টে দেব। আমি এইভাবেই সমস্ত বেগুনগুলোকে অল্প অল্প করে সেঁকে নেব। আমি সমস্ত বেগুনগুলো সেঁকে নিয়েছি। আমি একদমই অল্প তেল দিয়ে এগুলো সেঁকে নিয়েছি। আমি একটা বেগুন দেখো নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি যে মুগ ডালের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। সেটা আমি অল্প অল্প করে সমস্ত জায়গায় লাগিয়ে দেব। সমস্ত জায়গাটা আমার লাগানো হয়ে গেছে। আমি এবার এটাকে এইভাবে রোল করে উল্টে দেব। আমি সমস্তটা এইভাবে বানিয়ে নেব। সমস্ত বেগুনগুলোই দেখো আমার তৈরি করা হয়ে গেছে। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে গেছে। আমি একটা স্ট্যান্ড বসিয়ে তারপর ঝাঁঝরি থালা দিয়ে দিয়েছি, তার উপরে আমি এগুলোকে বসিয়ে দেব। আমি সমস্তগুলোই বসিয়ে দিচ্ছি। এবার আমি এটা একটু ঢেকে দেব 2 মিনিটের জন্য। দেখো আমি এটা খুলছি, আমার 2 মিনিট হয়ে গেছে, এগুলো ভাপে আমার হয়ে গেছে। আমি এগুলো এবার উঠিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি তেল। আমি 3 চামচ তেল দিয়েছি। এবার আমি একটা ফোড়ন দেব, তাতে আমি দিয়ে দেব গোটা গোলমরিচ, গোটা জিরে, গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি, আমি সেই পেস্টটা দিয়ে দেব। এটা একটু আমি ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব হলুদ। আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর দেব নুন, আর দেব জিরের গুঁড়ো, আর 1 চামচ ধনের গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি সমস্ত মশলাটাই মিশিয়ে নেব। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার গরম জল বানিয়ে রেখেছি, আমি সেটা এর মধ্যে দিয়ে দেব।
তোমরা যতটা ঝোল খাবে ততটাই জল দেবে। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা আর দেব সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে ভালো লাগবে। আর দেব হাফ চামচ ঘি। সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবার এটা একটু ঢেকে দেব। 2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। আমি এবার এগুলো দিয়ে দেব। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি আবার একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা 2 মিনিট বাদে খুলছি। দেখো আমার সুন্দর করে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা রান্নাটা এইভাবে করবে, খাবে, খুবই অসাধারণ হয় রান্নাটা। আমি এটা এবার সার্ভ করে দেব। রান্নাটা আমি সার্ভ করে দিয়েছি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুদের সাথে। ধন্যবাদ।